হতে জীবন যখন দুর্বিষহ লাগে, বিপদ আপদ মুসিবতে মরে পুড়ে পুড়ে, তখন আমায় শৈশব কৈশোর যোগাই সান্ত্বনা। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলোর আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। কত রকম রাজার নীতি প্রজার নীতি দেখিলাম, দুঃখ ছাড়া শোক হায়রে আর কিছু না পাইলাম। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলোর আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। উপস্থিত আপামর জনসাধারণের নির্বাচিত চলমান সভার যোগ্যতম সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা ইসলাম পিপাসিত আমার ইমানদার আব্বাজান ও ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরতা আমার জননীর জাতি মা ও বোনেরা, সমস্ত রকমের প্রশংসার যিনি মালিক তিনি হলেন আমাদের রব। সেই রবের শিখানো ভাষার মাধ্যমে আমরা প্রশংসা আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তার পরপরে আমাদের প্রাণ প্রিয় নবী নূরে নজর লখতে জিগার মা আমিনার লাল মরুর দুলাল সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই, আর কয়েকদিন পরেই আসছে আমাদের সেই মেহমান মাস, যেই মেহমান মাস বছরে একবার আসে মুমিন মুসলমানদেরকে নিষ্পাপ করার জন্য। আমরা গত রমজানে অনেকেই একই সঙ্গে সিয়াম পালন করেছিলাম, আবার অনেকজন এ দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে, চিরতরের চিরনিদ্রায় শায়িত আছে কবরের মাঝে। সামনে যে আর কয়টা দিন বাকি আছে, এর ভিতর থেকেও অনেকজন চলে যাবে না ফেরার দেশে। যারা আমরা আছি সকলেই একবার অন্তর থেকে নিয়াত করি যে আল্লাহ আমাদেরকে তুমি বাঁচিয়ে রেখেছো আলহামদুলিল্লাহ, তবে আমাদেরকে তুমি সিয়াম পালন করার সুযোগ তুমি দান করিও। এ নিয়াত আমরা সকলে করব। আর আমরা এখন থেকেই সিয়াম পালন করার জন্য প্রাণপণ চেষ্টা করব। বিভিন্ন কাজ কামকে সেরে নিয়ে আমরা রমজান মাসে ফ্রি থেকে ইবাদত করার চেষ্টা করব। কিন্তু আমরা রমজান মাসে ব্যবসা বিজনেসকে আমরা বাড়িয়ে দিই ইনকামের লক্ষ্যে। সৌদি গভর্নমেন্ট, সৌদির দিকে তাকিয়ে দেখুন, ওনারা রমজান মাসে ব্যবসাকে কমিয়ে দেন। রমজান মাসে ইবাদত করে আল্লাহর নৈকট্য লাভ করার জন্য তেনারা ব্যবসাকে কমিয়ে দিয়ে ইবাদতের জন্য করেন। তো সেই জন্য প্রত্যেকের কাছে, নারী পুরুষ আবাল বৃদ্ধা বনিতা সকলের কাছে আন্তরিক অনুরোধ থাকবে, আমরা আমাদের কাজগুলিকে ক্লিয়ার করে নিয়ে করে নেওয়ার চেষ্টা করব। রমজান মাসে আমরা কাজকে কম করে বেশি বেশি ইবাদত করার চেষ্টা করব। সকলে আল্লাহর কাছে নিয়াত করি, বলি ইনশাআল্লাহ। আরো আসতে বলুন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। তো পবিত্র মাহে রমজান মাস আসছে, এই মাসকে কেন্দ্র করে মহানবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে সিয়াম বেশি করে পালন করতেন, আর এই শাবান মাসে বেশি বেশি করে দান খয়রাত করারও চেষ্টা করতেন। ওই রমজান মাসের প্রস্তুতি এখন থেকেই তিনি গ্রহণ করতেন। তো আমরাও বেশি বেশি করে ইবাদত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মা বোনদেরকে বলবো, সারাটা বছর গত রমজান মাসে কোরআনের তেলাওয়াত করেছেন, ওই কোরআনগুলিকে আবার কাপড়ে প্যাক করে আলমারির উপরে রেখে দিয়েছে। ওই আলমারির উপরে, ওই প্যাকেটের উপরে অনেক ধুলা পড়েছে, অনেক নোংরা পড়েছে। যেই দিন রমজান আসবে তার আগের দিনে ওই ঝুলগুলিকে, নোংরাগুলিকে পরিষ্কার করে কোরআনটাকে পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করবে। কবে? যেদিনকে মানে রমজান মাসে রোজা, রমজান মাসের চাঁদ উঠবে, ওই চাঁদ উঠবে তার পরের দিন থেকে এক কথাই ফজরের পর থেকে তারা কোরআনের তেলাওয়াত শুরু করবে। আবার যেদিন কোরআনুল মানে যেই দিন সিয়াম শেষ হয়ে যাবে, রমজান শেষ হয়ে যাবে, তার রাগের রাত থেকে ওই ঈদের আনন্দ উৎসবকে কেন্দ্র করে কোরআনের তেলাওয়াত বন্ধ করে দিয়ে সেই দিন থেকে আবার প্যাকেটে ভরে আলমারির উপরে রেখে দেবে। এই হচ্ছে আমাদের মা বোনদের অভ্যাস বা স্বভাব। সেই জন্য মা ও বোন বলছি আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ অনুরোধের সহিত জানাচ্ছি, আগামী কাল থেকে প্রস্তুতি গ্রহণ করে নেবেন যে না, যা করেছি ভুল করেছি, আগামী কাল থেকেই আমরা কোরআনের তেলাওয়াত শুরু করব আর আমরা একটু বেশি বেশি করে দান করার চেষ্টা করব, যেহেতু আমাদের কাছ থেকে আমাদের জীবনের মূল্যবান সময় পার হয়ে চলে যাচ্ছে। আপনি গেছেন যে আজকের বক্তব্যের বিষয় কি হবে। মূলত বক্তব্যের বিষয় রাখার উদ্দেশ্য এটাই, সামনে রমজান মাস আসছে, সেই রমজান মাসে আমাদেরকে এই খাতারনাক জায়গা থেকে বাঁচার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। সেই খাতারনাক জায়গার পজিশন, পরিবেশ কেমন হবে, কারা ওই খাতারনাক জায়গাতে যাবে, ওই খাতারনাক জায়গাটা কেমন হবে, ওই দিকে লক্ষ্য রেখে কোরআন সুন্নাহর আলোকে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে জিনিসের যত স্বাদ, স্বাদ কেমন আগে মানুষের মুখ থেকে শুনি, শোনার পরে ওই জিনিসটাকে খাওয়ার জন্য আমাদের অন্তরের ভিতরে আগ্রহ বেশি জাগে। আমাদের কোন পোশাকটা পরলে ভালো লাগবে, ভালো লাগে, কাউকে আমরা পরতে দেখি, দেখার পরে আমরা সেই পোশাক ক্রয় করে আমরা নিজেরা পরিধান করার চেষ্টা করি, তাই কি না? বাস, ট্রেন রাস্তাঘাটে চলছে, বিমান, রকেট সবকিছু চলছে, কার কোনটা পরিষেবা আগে আমরা মানুষের কাছ থেকে জানি, জানার পরে আমরা সেগুলিকে সেগুলির উপরে আমরা আরোহণ করার চেষ্টা করি। ঠিক জান্নাতটা কেমন হবে, জাহান্নামটা কেমন হবে, এ ব্যাপারে কোরআন সুন্নাহর আলোচনা যদি আমরা শুনতে পাই, তাহলে জান্নাতের প্রতি আমাদের লোভ বাড়বে আর জাহান্নামের ভয় আমাদের বাড়বে, তাই না? জাহান্নামের ভয় যদি আমাদের বেড়ে যায় তাহলে জান্নাত আমাদের কাছাকাছি চলে আসবে, আর জান্নাতের লোভ যদি না আসে তাহলে জাহান্নাম আমাদের কাছাকাছি আসবে। তো সেই দিকে জান্নাত এবং জাহান্নাম উভয়কে সমন্বয়ে রেখে কিছু কথা আপনাদের সামনে বলার চেষ্টা করছি। সূরায়ে নাবা থেকে শুরু করব। এতক্ষণ যা বললাম ভূমিকায় ছিলাম, এবার কান লাগিয়ে মনোযোগ সহকারে বক্তব্যের বিষয়টি শ্রবণ করার চেষ্টা করুন। তবে যারা রাস্তাতে আছেন, ক্রয় বিক্রয় আছে, গল্প গুজব লেনদেনে আছে, তাদেরকে তো বলে বোঝানো যাবে না। তবে যারা সামনে বসে আছেন এবার কথাগুলিকে শ্রবণ করার চেষ্টা করুন। লাইটটা লাগানো হয়েছে, এ পিছনে কারণ অন্ধকারকে দ্রবীভূত করে আলোকিত করবে, এটাই উদ্দেশ্য তো। মাইক্রোফোনটাকে লাগানো হয়েছে, বক্তা আলোচনা করবে, মেশিন বক্তা হিসাবে ভাড়া করে নিয়ে এসছেন নদিয়া থেকে। এখন যদি আমি বক্তব্য না করতে পারি, আমাকে কে চেয়ারে বসিয়ে রাখবেন? আমাকে নামিয়ে আরেকজনকে নিয়ে আসবেন, আমাকে নামিয়ে আরেকজনকে নিয়ে আসবেন, তাই না?
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কি জন্য, কিসের জন্য সৃষ্টি করেছেন? এই সৃষ্টির পিছনে তো একটা কারণ আছে। আমরা প্রত্যেকটা জিনিসের পিছন থেকে কাজ খুঁজে বার করি। যেমন আমি বিবাহ করেছি, আমার স্ত্রী যদি আমার কথা না শুনে না, তো আল্লাহ আমাদেরকে যে সৃষ্টি করেছেন কি উদ্দেশ্যে সৃষ্টি করেছেন তার পিছনে কারণ তো আছে। আল্লাহ নিজেই বলেছেন যে ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাদেরকে কেবলমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। তো আমরা যদি ইবাদত করি তাহলে আল্লাহ খুশি হয়ে আমাদেরকে জান্নাত দিবেন, আর আমরা যদি ইবাদত না করি তাহলে আমাদের প্রতি রাগ অভিমান করে আল্লাহ আমাদেরকে জাহান্নাম দিয়ে আল্লাহর রাগকে মেটানোর চেষ্টা করবেন, তাই কি না? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আবার অন্য একটা জায়গার মধ্যে বলেছেন, হে আমার বান্দারা, আমি কি তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি না তোমাদের সৃষ্টির পিছনে কোনো কারণ আছে? তো আল্লাহ বলছেন যে তোমাদেরকে আমি অনর্থক সৃষ্টি করি নাই, বরং তোমাদের সৃষ্টির পেছনে কারণ আছে। কারণটাই হলো তোমরা আমার ইবাদত করবে, আমি খুশি হয়ে তোমাদেরকে জান্নাত দেব। তোমরা যদি আমার ইবাদত না করো, আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামে দিয়ে আমি আমার রাগকে মেটানোর চেষ্টা করব। তো এবার জাহান্নামটা কি হবে এবার শুনে নেন কোরআন থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির লিত্তাগিনা মাআবা ফিহা আহকাবা। আল্লাহ পাক বলছেন জাহান্নাম একটা ওত বিশিষ্ট, ঘাটি বিশিষ্ট। এর উদাহরণ একটা বাঘ, একটা সিংহ, একটা গরুকে, একটা মহিষকে, একটা হরিণকে গ্রাস করার জন্য, খাওয়ার জন্য চুপচাপ বসে যায়। বাঘ, গরু মানে সিংহ চুপচাপ ওত পেতে বসে যায়। গরু এবং মহিষ, হরিণ মনের আনন্দে জমিনের উপরে চড়তে থাকে অন্য মনস্ক হয়ে। এমতো অবস্থায় বাঘ সিংহ অতর্কিত ওই প্রাণীদের উপরে হামলা করে, এমন ভাবে তাদেরকে অ্যাটাক করে, এমন ভাবে ধরে, তারা বাঘ সিংহের হাত থেকে বাঁচার কোনো রাস্তা খুঁজে বার করতে পারে না। বাঘ সিংহ তাদেরকে খেয়ে নেয়। তো আল্লাহ পাক বলছেন জাহান্নাম তোমাদের জন্য ওত পেতে বসে আছে। অন্য মনস্ক হয়ে দুনিয়ার বুকে যারা নিজেরা অন্য মনস্ক হয়ে রং তামাশায় মেতে যারা চলবে, তাদেরকে জাহান্নাম গ্রাস করার জন্য ওত পেতে বসে আছে। এবার কথাগুলিকে একটু মিলিয়ে দেখে নেন, কোরআনের আয়াত কি বলতে চেয়েছে আল্লাহ। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় জাহান্নাম তোমাদের জন্য ওত পেতে বসে আছে। এবার বলবেন কাদের জন্য? আল্লাহ পাক বলছেন লিত্তাগিনা মাআবা, যারা অবাধ্যতার মাধ্যম দিয়ে দুনিয়াতে যারা চলবে, যারা অবাধ্য হয়ে দুনিয়ায় চলবে, পাপাচার দুর্নীতি কুকর্ম করে যারা দুনিয়াতে চলবে, ওই সমস্ত নারী এবং পুরুষদের জন্য জাহান্নাম ওত পেতে বসে আছে। আজকের দিনে যেই সমস্ত ছেলে এবং মেয়েরা আজকের দিনে মুসলমান ঘরে জন্মগ্রহণ করার পরে যারা নতুন বছরের শুভেচ্ছা পালন করার জন্য যারা মাতাল হয়ে যায়, যারা আপনার কি নাম চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে কে পালন করার জন্য যারা পাগল হয়ে যায়, এই ধরনের কুকর্মের সঙ্গে যারা জড়িত থাকবে ওদের জন্য জাহান্নাম ওত পেতে বসে আছে। যেমনি তারা মরবে তেমনি তারা জাহান্নামের মধ্যে চলে যাবে। এবার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। নিশ্চয় জাহান্নাম ওত পেতে বসে আছে যারা পাপাচার তাদের জন্য। এবার বলবেন জাহান্নাম বসে আছে, বোঝা গেল জাহান্নামে গেলে কি হবে, তবে জাহান্নামে কতদিন থাকবে এবার ভালো করে শুনে নেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন জাহান্নামের মধ্যে যুগ যুগ ধরে অবাধ্য ব্যক্তিরা জাহান্নামের মধ্যে থাকবে। যুগ যুগ বলতে কত বছরকে বোঝানো হয়েছে বন্ধুরে? আমরা বারো বছরকে এক এক যুগ আমরা বলে থাকি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এখানে যুগ যুগ ধরে কথাকে বুঝিয়েছেন যে লাবিসিনা ফিহা আহকাবা, তারা ওই জাহান্নামের ভিতরে যুগ যুগ ধরে অবস্থান করবে। এর ব্যাখ্যা দিতে গিয়ে আল্লামা আব্দুল কাইয়ুম রহমাতুল্লাহ আলাইহি তিনি চমৎকার ভাবে একটা উদাহরণ পেশ করেছেন। উদাহরণটা কি ভালো করে শুনে নেন। যুগ যুগ ধরে বোঝাতে গিয়ে তিনি উদাহরণ পেশ করেছেন, যেমনি ভাবে গোটা পৃথিবীতে যদি সরিষা দানাতে ভর্তি করে দেওয়া হয়, সরিষা দানাতে ভর্তি করে দেওয়ার পরে একটা ঘুঘুকে একটা পায়রাকে যদি বলা হয়, ঘুঘুরে পায়রারে তুই একটা দানা নেবে, আকাশের উপরে উড়ে যাবি, ওখানে সত্তর বছর বিশ্রাম করবে, সত্তর বছর পরে আবার একটা দানা নেবে, আবার সাত আসমানের উপরে উড়ে যাবে। একটা দানার পিছনে সত্তর বছর যদি বিরতি থাকে, সত্তর বছর বিরতির পরেও গোটা পৃথিবীর সরিষা দানা যদি শেষ হয়ে যায়, ফুরিয়ে যায়, তবু পরকালবাসীরা একবার স্বস্তির নিঃশ্বাস ফেলবে। আল্লাহ গো, এমন একটা দিন আছে যেই দিন আমাদের আযাব হবে না, আমরা মাপ পেয়ে যাব, আমরা শান্তি পেয়ে যাব। এইরকম দিন একটা অপেক্ষা করছে, এটা জানার পরেও তারা স্বস্তির নিঃশ্বাস ফেলবে। আজকে আমরা চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, বড় জোরে একশো বছরের বেশি আমরা কেউ বাঁচি না, কেউ বাঁচবো না। তবে একশো বছরের সুখের জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করি, হাড় ভাঙা মেহনত করি। মেহনত করার পরে আমরা ভালো একটা গাড়ি কিনি, ভালো একটা বাড়ি বানাই। ওই গাড়িতে প্রচন্ড রোদের তাপ থেকে, গরমের হাত থেকে বাঁচার জন্য গাড়িতে আমরা এসি ব্যবহার করি, বাড়িতেও আমরা এসি ব্যবহার করি। তবে ষাট বছর, সত্তর বছর, একশো বছর সুখের জন্য আমরা অক্লান্ত পরিশ্রম করে গাড়ি বাড়ি ক্রয় করে গাড়িতে এসি লাগাই, বাড়িতে এসি লাগাই, কিন্তু যে জায়গায় চিরদিন চিরকাল থাকবো ওই জায়গার ব্যাপারে আমার আপনার কোনো হুঁশ নেই, আমার আপনার কোনো জ্ঞান নেই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লাবিসিনা ফিহা আহকাবা, ওরে আমার বান্দারা তোমরা শুনে নাও, তোমরা চিরদিন চিরকাল ওই জাহান্নামের মধ্যে থাকবে। এবার আপনারা বলবেন, মাওলানা সাহেব বুঝতে পারলাম চিরদিন চিরকাল জাহান্নামে থাকবো, তবে জাহান্নামে থাকবো তো কি সমস্যা হবে? বন্ধুরে ভালো করে শুনে নেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, জাহান্নামের মধ্যে মানুষকে জাহান্নামের আগুন দিয়ে উত্তপ্ত করা হবে, জাহান্নামের শাস্তি চলবে। এই অবস্থায় জাহান্নামবাসীরা পানির পিপাসায় ত্রাহি ত্রাহি করবে, চিৎকার আওয়াজ শুরু করবে, আল্লাহ গো একটু আমাদেরকে পানির ব্যবস্থা করো, একটু পানি দাও। এই আয়াতটাকে একটু সাইড করে দিয়ে আপনাদেরকে ঠান্ডা পানি বার করে শরবত বানিয়ে দিবে। আর যদি গরমের সময় যায়, শীতের সময় যায়, তাহলে আমাদেরকে তারা কি করবে? চা দিবে, গরম নাস্তা দেওয়ার চেষ্টা করবে, করবে কি করবে না? কিন্তু আমি আপনি যেই দিন জাহান্নামে চলে যাব, জাহান্নামীদেরকে আল্লাহ রব্বুল আলামিন রেসপেক্টের সূচনা, শাস্তির সূচনা শুরু করবেন সর্বপ্রথম গরম ফুটন্ত পানি দিয়ে। সেই গরম ফুটন্ত পানি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামী।